গরমে যেমন মনে হচ্ছে চারিদিকে আগুন জ্বলতেছে, ঠিক তেমনি বাজারে গেলে একটা জিনিস ধরলে মনে হয় বাজারে পুরো আগুন লেগে গেছে। সব জিনিসপত্রের এত দাম। রোজার সময় মনে হয়েছিল যে রোজা চলে গেলে জিনিসপত্রের দাম কমবে, কিন্তু জিনিসপত্রের দাম একটু কমে নাই, উল্টা কিছু কিছু জিনিসপত্রের দাম আরো বেড়ে গেছে। আমি এখন যে বাজারটায় আছি এই বাজারের নাম হইতেছে ইসলামনগর বাজার। এটা জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের একদম পাশে। আর এই এরিয়াটা কিন্তু একটু গ্রাম্য সাইড, একদম শহর না। আর আমরা যেটা নর্মালি জানি যে গ্রাম সাইডের বাজারগুলোতে কিন্তু জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে কম থাকে। আর এই বাজারে আমি সব জিনিসপত্রের দাম যে পরিমাণে বেশি দেখতেছি, আমি জানি না আসলে শহর, একদম মেইন শহর যেগুলা, ঢাকা শহর বা অন্যান্য জেলা শহরগুলাতে কি অবস্থা জিনিসপত্রের দামের। ঈদ ও নববর্ষ পরবর্তী আজকে যদি বাজারের অবস্থা আপনাদেরকে একটু বলি, এই বাজারে আমি পেঁয়াজ কিনছি সত্তর টাকা কেজি। এখানে পেঁয়াজের দাম চাইতেছিল আশি টাকা কেজি, অনেক দরদাম করে সত্তর টাকা কেজি পেঁয়াজ কিনছি। আর আলু দুই দিন আগে দাম করছি, তখন ওখানে চাচ্ছিল পঞ্চাশ টাকা কেজি, আজকে চাচ্ছে ষাট টাকা কেজি। কোনোভাবেই সে ষাট টাকা কেজির নিচে দিবে না। তারপরে এই ঠাটা পড়া রোদে আমি পুরাটা বাজার ঘুরে সবগুলা দোকানে দরদাম করে তারপরে পঞ্চাশ টাকা কেজি দিয়ে এক কেজি আলু কিনছি। অন্যান্য সবজিগুলোর মধ্যে ষাট টাকা কেজির নিচে কোনো সবজি নাই। টমেটো এখানে তিরিশ টাকা কেজি চাইছে, এক পোয়া মরিচের দাম চাইছে বিশ টাকা। সজনে ডাঁটা আশি টাকা কেজি, এইখানে হাফ কেজি করে করা ছিল চল্লিশ টাকা করে।
কাঁচামরিচ ঝাল হবে কাঁচামরিচ দশ টাকা এই কটা মাত্র।
এই বাজারের একটা সুবিধা আছে, ইচ্ছা মতন বাজার করা যায়। দুইটা রসুন, পাঁচ টাকার কাঁচামরিচ, একটা শসা, দুইটা করলা, মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই বাজার করা যায়। যেহেতু এখানে স্টুডেন্টরা থাকে আর আমরা তো হলে থাকি বা এখানে মেসে থাকা হয়, তো কারোর কাছে তো ফ্রিজ নাই যে অনেক অনেক সবজি কিনে নিয়ে যেয়ে ফ্রিজে রাখবে। আর স্টুডেন্ট বাজেটটা তো আপনারা সবাই জানেন যে আমাদের কম টাকার মধ্যে চলতে হয়। গরমের মধ্যে তরমুজ খাইতে অনেক ভালো লাগে, কিন্তু বড় বড় তরমুজ তো আর কেনা সম্ভব না। এই দোকানে ছোট ছোট সাইজের তরমুজ দেখলাম, দাম জিজ্ঞেস করলাম কত টাকা, বললো একশো টাকা পিস। তারপরে অনেক দামাদামি করার পরে আশি টাকা পিসে এই তরমুজটা দিয়েছে। তরমুজটা কিন্তু অনেক লাল ছিল আর অনেক মিষ্টিও খেতে। এখানে লেবুর দাম বিশ টাকা হালি, আর অন্যান্য সবজি ষাট, সত্তর, আশি এর মধ্যে। আপনাদের এলাকায় সবজির দাম আমাদের এখানকার চাইতে কম না বেশি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। And that's all for today. Tata, bye bye.